বাংলাদেশ প্রিমিয়ার লিগের একাদশ আসরের আর মাত্র দুই সপ্তাহ বাকি। এবার জমজমাট আয়োজনে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের পর্দা ওঠার কথা রয়েছে। তারই অংশ হিসেবে আগামী তেইশে ডিসেম্বর মিরপুর শেরে-ই বাংলা স্টেডিয়ামে আয়োজন করা হয়েছে মিউজিক ফেস্ট। পাকিস্তানি কিংবদন্তি সঙ্গীতশিল্পী rahat fateh ali খান সহ অনুষ্ঠানে গাইবেন বাংলাদেশের জনপ্রিয় তারকারা। মিউজিক ফেস্ট যেমন সঙ্গীত শিল্পী সুরের মূর্ছনায় বিমোহিত করবেন, তাদের তালিকা ও টিকিটের মূল্য প্রকাশ করেছে bcb. এক বিবৃতিতে তারা জানায়, আগামী তেইশে ডিসেম্বর হোম অব ক্রিকেট খ্যাত মিরপুর আন্তর্জাতিক ও স্থানীয় শিল্পীরা সঙ্গীত পরিবেশন করবেন। পাকিস্তানের জনপ্রিয় সঙ্গীত শিল্পী rahat fateh ali খান ও তার দল ছাড়াও বিপিএলে মিউজিক ফেস্টে গাইবেন মাইলস, অ্যাভয়েড রাফার মতো জনপ্রিয় ব্যান্ড। এছাড়া থাকছেন র্যাপার হান্নান, জেফার, মোজা ও সঞ্জয়। এই অনুষ্ঠানের জন্য আজ রাত সাড়ে নয়টা থেকে অনলাইনে টিকিট প্ল্যাটফর্মে টিকিফাইয়ে টিকিট বিক্রি শুরু হয়েছে। bcb র বিবৃতিতে জানানো হয়, মিউজিক ফেস্টে সর্বোচ্চ প্লাটিনাম ক্যাটাগরির দাম বারো হাজার টাকা, গোল্ড ক্যাটাগরি আট হাজার এবং সিলভার ক্যাটাগরির টিকিট ছয় হাজার টাকা। গ্র্যান্ড স্ট্যান্ডের টিকিট চার হাজার টাকায় পাওয়া যাবে। সর্বনিম্ন ক্লাব হাউজের টিকিটের দাম আড়াই হাজার টাকা। তবে জুলাই আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলনে নিহতদের জন্য জোন থ্রি সিক্স নামে একটি স্থানে একশো আসন সংরক্ষণ করে রাখা হয়েছে। প্রসঙ্গত, তেইশে ডিসেম্বর মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে বিকাল তিনটায় শুরু হবে মিউজিক ফেস্ট। এই ফেস্ট উপলক্ষে তেইশে ডিসেম্বর বেলা আড়াইটায় খোলা হবে মিরপুরের গেট। বিকেল সাড়ে চারটায় আর কোনো দর্শককে ঢুকতে দেওয়া হবে না। পরবর্তীতে সিলেট ও চট্টগ্রামে হওয়ার কথা রয়েছে এই ফেস্ট। দুই হাজার চব্বিশ পঁচিশ বিপিএলে আসর শুরু হবে আগামী তিরিশে ডিসেম্বর। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ।